ফারদিনার চোখের আকার বড় হলো। তাকে কেন কেউ নিতে আসবে? তার সাথে শত্রুতা কিসের? আমাকে নিতে আসছে মানে? সিগারেট না টেনে আমার প্রশ্নের জবাব দাও। আগে সিগারেট, পরে সব। তুমি এত পাখির মতো ফরফর করো কেন? পাখির মতো ফরফর কোথায় করলাম? তুমি কি ঝগড়া বাঁধাতে চাচ্ছ? মেয়ে মানুষের সাথে ঝগড়া? ভুলেও না। ওরা তর্কে হেরে শুধু নাকে চোখে কান্না করতে পারে। এখন থেকে আমি আর কথাই বলবো না। সুফিয়ান সিগারেট ফেলে বলল, কথা বলার সময় বিরতি নিতে হয়। থেমে থেমে কথা বললে সামনের মানুষটির প্রশ্নের সঠিক জবাব দেওয়া যায়, বুঝলে? বুঝেছি। কি বুঝেছ? আমাকে ওরা কেন নিতে এসেছে? এই প্রশ্নের পর তুমি যে সময়টুকু চুপ ছিলে ততক্ষণে সঠিক উত্তর খুঁজেছ। এখন বলো। ওরা হয়তো তোমাদের শত্রু, আমাকে দেখে সামনে এগোয়নি। আমাকে নিয়ে ওরা কী করত? তুমিও যেখানে আমিও সেখানে। ওরা কী করত কিভাবে বলবো? দুজনে অশ্বের পৃষ্ঠায় চেপে বসে। পঁয়ত্রিশ মিনিটের মধ্যে বাড়ির কাছে তারা পৌঁছে যায়। সুফিয়ান অশ্ব থেকে নেমে লাগাম ধরে ধীরে ধীরে হাঁটতে লাগল। ফারদিনা অশ্বের পৃষ্ঠায় বসে আছে। সুফিয়ান চুপচাপ। তার নীরবতা ফারদিনার ভালো লাগে না। বলল, তুমি জানো আমি একটা মহৎ কাজ করেছি। কি করেছ? গোলাপ ফুলের চারা লাগিয়েছি ছাদের উপর। আমি রোজ ওদের যত্ন নিই। হঠাৎ গোলাপ গাছ লাগালে? গোলাপের গন্ধ স্নিগ্ধ। আমাদের অনেক ফুল গাছ আছে, গোলাপ ছিল না, তাই আমি গোলাপের ঘাটতিও পূর্ণ করলাম। ভালো হয়েছে না? ভালো হয়েছে। ওদের যত্ন নিতে হবে, নয়তো মরে যাবে। আমি যত্ন নেব। তুমি গাছগুলো দেখে এসো একদিন। আচ্ছা, যাব। একটা কথা বলবো? বলো। তুমি আমার উপর বিরক্ত? হ্যাঁ, আজকাল খুব জ্বালাতন করছো আমায়। আমি যেদিন তোমাকে বিরক্ত করা বন্ধ করে দেব সেদিন তুমিই বিরক্ত হবে। সুফিয়ান প্রসঙ্গ পাল্টে বলল, গোলাপ ফুটলে সর্বপ্রথম কাকে দেবে? যেদিন দেব সেদিনই জানতে পারবে। জানি না তোমার দেওয়া গোলাপ কাকে দাও সেটা দেখতে পারবো কি না, রসিকতা করে বলল সুফিয়ান। ফারদিনা কোমল কণ্ঠে বলল, পারবে, কিন্তু তুমি তো আমার উপর বিরক্ত। যেদিন গোলাপের পাপড়ির মতো আমিও ঝরে যাব সেদিন বুঝবে। তখন থেকে উল্টোপাল্টা কী সব বকছ? ঠিকই বলছি। যেদিন দেখবে আমার গোলাপগুলো অযত্নে ঝরে পড়ে গেছে সেদিন ভাববে আমিও ঝরে গেছি। সুফিয়ান বেশ বিরক্ত হলো। অতি কষ্টে বিরক্তস্বর আড়াল করে নম্রকণ্ঠে বলল, আমি বিরক্ত হচ্ছি না, আমি বিনামূল্যে আনন্দ পাচ্ছি, বিনা বিরতিতে, ভালো না? ফারদিনা মুখ ভেঙচি দিল। তালুকদার বাড়ি সোজা গিয়ে ডান দিকে, তার আগেই সুফিয়ানের বাড়ি। ফারদিনা চাইছে না সুফিয়ানকে ছেড়ে যেতে, সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত তার সাথেই থাকতে চাইছে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। সুফিয়ান বলল, অশ্ব থেকে নেমে আসো, অশ্ব নেওয়া যাবে না, ওকে আমার বাড়িতে রেখে তোমাকে দিয়ে আসছি। এটাই চেয়েছিল ফারদিনা, তার বাড়িতে গিয়ে আর আসবে না আজ। সে বায়না ধরলে সুফিয়ান ঠিক রাজি হয়ে যাবে। প্রত্যেক নাছোড়বান্দা মেয়েদের জন্য একজন ধৈর্যশীল পুরুষ সৃষ্টি করা হয়। ফারদিনা বিশ্বাস করে তার জন্য সুফিয়ানকে সৃষ্টি করা হয়েছে। একদিন আদিব ভাই কথায় কথায় বলেছিল, সুফিয়ানের অনেক রাগ, ওর সামনে কেউ অন্যায় করতে পারে না, অকাজের কথাও বেশি বলা যায় না। অথচ ফারদিনা বিনা বিরতিতে এটা ওটা বলতে থাকে। সুফিয়ান সেগুলো মন দিয়ে শোনে, তার খুব ভালো লাগে। অশ্ব থেকে নামল। সুফিয়ান আগে আগে যাচ্ছে, ফারদিনা পেছন পেছন হাঁটছে। হঠাৎ মনে হলো পেছনে কেউ আছে। ঘুরন্ত গতিতে পেছন ঘুরল। একটা লণ্ঠনের আলো হঠাৎ যেন গাছের আড়ালে চলে গেল। চোখের ভুল, এত রাতে কেউ বাইরে থাকে না। সামনে ঘুরে চুপচাপ হাঁটা ধরল। সুফিয়ান ঘরের সামনে পৌঁছে অশ্বকে বেঁধে রাখল একটা খুঁটির সঙ্গে। ঘুরে ফারদিনার দিকে তাকিয়ে বলল, চলো তোমাকে দিয়ে আসি। প্রতিদিন সবার চোখ ফাঁকি দিয়ে তোমাকে নিয়ে বের হই, কবে না জানি ধরা খেয়ে যাই। এত রাতে আমাকে তাড়িয়ে দিচ্ছ, ঘরে ঢুকতে দেবে না? ঘরে ঢুকতে দেব মানে? এই রাতে অচেনা একটা মেয়েকে নিয়ে ঘরে থাকব? লোকে দেখলে পাথর নিক্ষেপ করে মারবে। পাথর কেন মারবে? উফ, ভুলভাল কাজ করলে মারে, এটা পূর্ব নিয়ম। এসব নিয়ম টিয়ম আমি মানি না, কবে মরে যাই কে জানে। আমার শখ করেছে আজ তোমার সাথে থাকবো মানে থাকবো। সুফিয়ান দাঁতে দাঁত চেপে চেয়ে রইল। সে যেন হতাশায় নিমজ্জিত হয়ে পড়ল। আশেপাশে দৃষ্টি বুলাল। মেয়ে মানুষের আবদার পূরণ না করলে চিৎকার দিয়ে উঠতে পারে। মেয়েদের বিশ্বাস নেই, ফারদিনা সুবিধার নয়। সুফিয়ান নিজের থুতনিতে হাত বুলিয়ে বলল, এসো ভেতরে। ঘরটিতে ঢোকা মাত্রই ধূপের গন্ধ আসলো। সুফিয়ান লণ্ঠন ম্যাচ দিয়ে জ্বালিয়ে দিল। ফারদিনা বিছানার উপর পা তুলে বসল। সুফিয়ান বলল, মনে হয় তোমার বাড়ি, যেভাবে বসেছ।
তুমি জানো, ছোট্ট ঘরেও যে শান্তি পাওয়া যায়, বড় বড় রাজপ্রাসাদেও তা পাওয়া যায় না। কেউ রাজপ্রাসাদ চায় আয়েশের খোঁজে, কেউ মাটির ঘর খোঁজে প্রিয় মানুষের মন পিঞ্জরের মাঝে, বলল সুফিয়ান। হাতে ভাতের থালা, বসল ফারদিনার সম্মুখে। ফারদিনা জিজ্ঞেস করল, ছন্দটার সাথে বাস্তবতার সম্পর্ক আছে, প্রিয় মানুষটিকে ভালোবেসে মাটির ঘরেও থাকা যায়। সুফিয়ান তার রেশ না টেনে ভাত মাখাতে মাখাতে বলল, আমার জন্যই রান্না করেছিলাম, একজনের খাবার, খেয়ে নাও। এগুলো কিসের তরকারি? শুটকি। আমার শুটকি মাছ ভীষণ পছন্দ। এই মাছের কিছু ভালো দিক আছে। কি? দীর্ঘদিন সংগ্রহ করা যায়, রান্না করতে ঝামেলা হয় না। তাছাড়া এই মাছে আছে অনেক প্রোটিন, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ মাছ। এতে সামান্য নুন এবং তেল থাকায় শরীরে শক্তি যোগায়। শক্তির দরকার কিনা বলো? দরকার, কিন্তু আমি শক্তি দিয়ে কি করব? আমি খাবো না, তুমি খাও। তুমি আমার অতিথি, সুতরাং অতিথিকে খাবার খাওয়াতে হয়, নয়তো বরকত কমে যায়, জানো তো নাকি? জানি। সুফিয়ান ফারদিনাকে এক লোকমা খাবার তুলে দিল। ফারদিনা ভাতটা গিলে বলল, তোমার পছন্দের খাবারের তালিকায় প্রথম কোনটা? শুটকি দিয়ে ভাত, ঝাল ঝাল হাঁস ভুনা। মিষ্টি? আমি মিষ্টি পছন্দ করি না। আমার সাথে কেউ মিষ্টি মিষ্টি কথা বললেও অসহ্য লাগে। মিষ্টি কথা আর মিষ্টি খাওয়া দুটো জিনিসই ক্ষতিগ্রস্ত। একটায় হয় মধুমেহ, অন্যটায় বিশ্বাস নষ্ট। তুমি ভুলকেও যুক্তি দিয়ে সঠিক প্রমাণ করবে। তোমার সাথে আর কথা বাড়াচ্ছি না। আমি ভুলকে ভুল, সঠিককে সঠিক বলার ক্ষমতা ও যুক্তি দুটোই রাখি। ফারদিনা সুফিয়ানের কথাগুলো উড়িয়ে দিয়ে বলল, যুক্তিতে উক্তি তৈরি হয়, উক্তিতে জীবন চলে না, বুঝেছ? সুফিয়ান জবাব দিল না। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়। ঘরের বাইরে এসে সুফিয়ান একবার অশ্বের দিকে দেখল, অশ্ব ঠিকঠাক আছে। ওর কাছে তিনটা লণ্ঠন জ্বলছে। আশেপাশে দেখল, কাউকে দেখা যাচ্ছে না। এত রাতে সবাই ঘুমে। ফারদিনা টেবিলের উপর বসল, একটা বই খুলল। বইটির নাম নূরজাহান। দুটো বইয়ের পাতা উল্টালো। গল্পের শুরুতে সেলিম নাম দেখা গেল। ফারদিনার ধৈর্য কম, বই পড়ার মতো ধৈর্য তার নেই। সুফিয়ান কিভাবে পড়ে, নিজে গল্পও লেখে, অনেক ধৈর্যশীল একজন পুরুষ। সুফিয়ান দরজা লাগিয়ে দিল, ফারদিনার পাশে দাঁড়ালো। বই পড়ছ?
আমার বই পড়ার অভ্যেস নেই, ধৈর্য নেই। নূরজাহানকে? সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী। সম্রাট জাহাঙ্গীরের নাম ছিল সেলিম। পরবর্তীতে উনি যখন শাসনকার্য পরিচালনা করার দায়িত্ব পান, তখন সেলিম বাদ দিয়ে সম্রাট জাহাঙ্গীর বলে সম্বোধন করা হয়। সম্রাট জাহাঙ্গীর তার সঙ্গে প্রেম হয় মেহেরুন্নেসার, কিন্তু দুর্ভাগ্যবশত মেহেরুন্নেসার বিয়ে হয় অন্য একজনের সাথে। তিনি ছিলেন সৈন্য শের আফগান খান। তাদের বৈবাহিক বন্ধন ছিল মাত্র তেরো বছর। এরপর শের আফগান খান এক যুদ্ধে মারা যান এবং পরবর্তী সময়ে সম্রাট জাহাঙ্গীর মেহেরুন্নেসাকে বিবাহ করেন। তাকে বিয়ে করার পর জাহাঙ্গীর মেহেরুন্নেসা থেকে নূরজাহান নাম দেন। নূরজাহান, যার অর্থ বিশ্বের আলোক। সুফিয়ান থেমে পুনরায় বলল, ভাগ্যের কি লীলাখেলা দেখেছ? বিচ্ছেদের তেরো বছর পরেও পূর্ণতা পেল। আর এটা গল্প নয়, বাস্তব ঘটনা। ফারদিনা টেবিলের উপর চোখ বুলালো। সুফিয়ানের লেখা গল্পটা খুঁজছে, পাচ্ছে না। জিজ্ঞেস করল, তুমি যে গল্পটা লিখেছ সেটা কোথায়? গল্পের নাম কি? তুমিও কি বাস্তব প্রেমের গল্প লিখছ? সত্যই একসময়ে কাল্পনিক রূপ নেয়, বাস্তবতা থেকেই লিখছি। গল্পের নাম সময় হলেই জানবে। সুফিয়ান সিগারেট ধরালো। ফারদিনা বলল, আমি এক টান দেব। সুফিয়ান তীক্ষ্ণ দৃষ্টিতে বলল, মেয়েদের কোমল ঠোঁটে আগুন মানায় না। তুমি কেন খাচ্ছ? অভ্যেস। অভ্যেস ত্যাগ করো। খারাপ অভ্যেস ত্যাগ করার জন্য ভালো অভ্যেসের দরকার হয়। আমি কি তোমার ভালো অভ্যেস নই? এত সময় আমার সাথে পার করছো, অথচ সিগারেটের কথা ভুলছ না। সুফিয়ান দৃষ্টি সরিয়ে নিল, জবাব দিল না। ফারদিনা জানালার দিকে এগিয়ে গেল। জানালার পর্দা ফাঁকা, শোঁ শোঁ করে বাতাস ঢুকছে। দূরে মশাল হাতে কাউকে দেখা যাচ্ছে। কৃষক তার চাষ দেখছে। সুফিয়ান ফারদিনার গা ঘেঁষে দাঁড়ায়। ফারদিনা বলল, সম্রাট জাহাঙ্গীর এবং নূরজাহানের প্রেমের মতো আমার খুব আপন একজন মানুষের প্রেম হয়েছিল, সে ব্যর্থ হয়। জাহাঙ্গীরের মতো তার আর প্রাক্তনের সাথে দেখা হয়নি। সে নিশ্চয় তোমার আদিব ভাই। তুমি কিভাবে জানলে? আদিবের সাথে যখন পরিচয় হয় ও তখনই সব খুলে বলে আমার সাথে। আচ্ছা, শত্রুদের সাথে কখনো বন্ধুত্ব হয়? এই ধরো তুমি আমাকে আক্রমণ করতে আসলে, এরপর আমার রূপ দেখে থমকে গেলে।
সুফিয়ান লম্বা শ্বাস ফেলে বলল, হ্যাঁ সম্ভব। কেননা সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ সুন্দর সৃষ্টি হচ্ছে মেয়ে মানুষ। তিনি মেয়েদের এমনভাবে সৃষ্টি করেছেন, শুধু হাতের আঙুল দেখেও প্রেমে পড়া সম্ভব। সেখানে সুন্দরী মায়াবতীর রূপ দেখে একটা পুরুষ থমকে যেতেই পারে। ফারদিনা উৎফুল্ল হয়ে বলল, ইস, আমার সাথেও যদি এমন হতো কতই না ভালো হতো। হয়তো আমি ততটা সুন্দরী নই, তাছাড়া আব্বার শত্রুদের এখন আর দেখাই যায় না। সুফিয়ান বলল, সেসব ছাড়ো, চলো। ঘরের পেছনের দিকে একটা দিঘি আছে, কাছেই, সেখানে যাই। বন্ধ ঘরে বসে থাকাটা ঠিক হবে না। কেন? আমার তো বন্ধ ঘরই ভালো লাগে। সুফিয়ান নিঃশব্দে হাসল। তুমি সরল, আমার দেখা মতে তোমার মতো সরল আর কেউ নেই। আমি কোথাও যাচ্ছি না, তোমার ঘরেই থাকব। সুফিয়ান ফারদিনার হাত ধরে বলল, আরেমে চলো, বন্ধ ঘরে থাকলে কখন কি হয়ে যায় বলা যায় না। মেঘের ওপারে চাঁদের বসবাস, তার সঙ্গী হিসেবে আছে লক্ষ লক্ষ তারারা। দিঘির পাড়ে বড় বড় গাছ, গাছের পাতার ফাঁক ভেদ করে জলে পড়েছে চাঁদের আলো। মাছের সাঁতারে জলে একটু পরপর ঢেউ খেলে। রাত ঠিক তিনটার কাছাকাছি। ফারদিনা সিঁড়ি বেয়ে জলের ধারে গেল, বসে জলে পা ভেজালো। সুফিয়ান ঘাট থেকে দেখছে, পকেট থেকে বের করল সিগারেট, ম্যাচ দিয়ে সিগারেট ধরিয়ে নিল। ম্যাচের আলোয় তার চোখ দুটো ছলছল করে উঠল। সিগারেট টানতে টানতে পায়চারি করল। দৃষ্টি তার ফারদিনার দিকে, বেশ আকর্ষণ নিয়ে তাকে দেখছে। ফারদিনা হাত ভিজিয়ে উপরে চলে আসে। সুফিয়ান স্থির চোখে তাকিয়ে রইল ফারদিনার চোখের দিকে। ফারদিনা বলল, কি দেখছ? সুফিয়ান জবাব দিল না, চোখের ভাষাতেও জবাব পাওয়া গেল না। ফারদিনা ঢোক গিলে বলল, এভাবে কি দেখছ? সুফিয়ান সবে যেন হুঁশে ফিরল, থতমত খেয়ে বলল, তোমাকেই দেখছিলাম। তোমাকে বাড়িতে দিয়ে আসি চলো। হয়তো আর কিছু সময় পর ভোরের আলো ফুটবে, কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। তুমি আবার আমাকে তাড়িয়ে দিচ্ছ? যখন আমি থাকব না তখন বুঝবে তুমি কি হারিয়েছ।
তার আগে আমি তোমার জীবন থেকে হারিয়ে যাব। ফারদিনা বিস্ময়ে বলল, মানে? সুফিয়ান হাসল। হাসির এক পর্যায়ে চোখের জল মুছল আড়ালে, বলল, মানুষ কত কারণেই তো হারিয়ে যায়, তাই না? আজ আমি আছি, কাল নাও থাকতে পারি। ফারদিনা রেগে বলল, হয়েছে, বিরক্ত হচ্ছ? থাকো তুমি, আমি চলে যাচ্ছি। বলেই ফারদিনা পথের দিকে হেঁটে যেতেই সুফিয়ান পেছন থেকে চেঁচিয়ে বলল, ওহে আমার রাগিনী, রাতে এভাবে কোনো মেয়ের সাথে থাকিনি। ফারদিনা যেতে যেতে বলল, আর থাকতে হবে না, আমি চললাম। সুফিয়ান দ্রুত হেঁটে ফারদিনার পথরোধ করে দাঁড়ায়। ফারদিনা দাঁড়িয়ে গেল। সুফিয়ান ঢং করে বলল, তোমার আব্বা রশিদ তালুকদার তো? সত্যিই কি উনি তোমার আব্বা, নাকি তোমার মা? ফারদিনা চোখ কপালে তুলে তাকালো। সুফিয়ান বলল, আসলে আমি বলতে চাইছিলাম, তোমার যে রাগ, একটু হলেই অজগর সাপের মতো ফোঁসফোঁস শুরু করো। রশিদ চাচা তো এত রাগী না। আপনার খুব হাসি পাচ্ছে, তাই তো? হাসুন আপনি, আমি গেলাম। আরে বা, তুমি থেকে আপনি হয়ে গেলাম, কি মেয়ে মানুষ রে, সাংঘাতিক। তোমাকে যে বিয়ে করবে সে তো গেল, পান থেকে চুন খসলেই গর্দান কেটে নেবে। বলেই হাসল। ফারদিনা হঠাৎ চোখ বড় বড় করে তাকালো। সুফিয়ান তার দিকে দেখল। ফারদিনা সুফিয়ানকে অতিক্রম করে তার পেছনের দিকে চেয়ে আছে। চোখের সামনে ভয়ঙ্কর দৃশ্য দেখলে মানুষ খানিকক্ষণের জন্য থ হয়ে যায়, চোখের আকার বড় হয়ে যায়, স্থবির হয়ে যায়। কি দেখছ? সুফিয়ান জিজ্ঞেস করল। তোমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সুফিয়ান ধীরস্থির হয়ে পেছনে ঘুরল। দূরে কেউ লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছে। চোখ দুটো সাদা সাদা, স্পষ্ট দেখা যাচ্ছে। দশ থেকে পনেরো হাত দূরে লোকটি। সুফিয়ান লোকটির দিকে এগোতে চাইল। ফারদিনা সুফিয়ানের হাত ধরে বলল, যেও না, আব্বার লোক হতে পারে, দেখে ফেললে নির্ঘাত শেষ। ইতিমধ্যে আমাদের দেখে ফেলেছে, ছাড়ো আমাকে। ও ভাবে দাঁড়িয়ে আছে কেন জিজ্ঞেস করি, কিছু বলার থাকলে বলবে। সুফিয়ান গেল। ফারদিনা তার পেছন পেছন হাঁটল। মজিদ মিয়া লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছে। তার শরীরের রং কালো। কালো মানুষের চোখের মণি সাদা থাকে। চোখের চারপাশ কালো থাকায় চোখের মণি বেশ সাদা দেখায়, এর আলাদা কোনো বৈশিষ্ট্যতা নেই। সুফিয়ান জিজ্ঞেস করল, চাচা, আপনি এখন চুপ করে আছেন যে, কিছু বলবেন?
বাবা, আমার মাইয়াডা, কিছুক্ষণ আগে মারা গেছে। দাফন কাফনের লাইগা কিছু টাকা দরকার। সুফিয়ান অবাক চোখে বলল ‘কি বলছেন, কিভাবে মারা গেল!চলুন আমিও আপনার সাথে যাব। মজিদ আপত্তির স্বরে বলল ‘না। তুমি সময় কাডাও’।মাইয়া মানুষ।রাইতে দাফন কাফন করাই ভালো। এত রাতে কাফনের কাপড় কিনতে পারবেন বলে মনে তো হয় না। দোকান বন্ধ। মানুষ এর মরনের সময় নাই। দোকান খোলাই আছে। সুফিয়ান কথা না বাড়িয়ে পাঞ্জাবির পকেট থেকে কিছু টাকা বের করে দিল। টাকাটা নিয়ে মজিদ মিয়া পথে হাঁটা শুরু করে। কিছুদূর গিয়ে থমকে দাঁড়িয়ে পেছন ঘুরল। সুফিয়ান ও ফারদিনা নিশ্চুপে চেয়ে রইল। মজিদ মিয়ার আচরণ অস্বাভাবিক মনে হলো। ফারদিনা বলল, মেয়ে চলে গেছে তো, এজন্যই হয়তো মাথা ঠিক নেই।